তোমরা কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো এবং আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছ এত গরমের মধ্যে আমি ভিডিও করলাম, কারণ কয়েকদিন ধরে আমি শর্ট ভিডিও বানাতে পারিনি, আমার শরীরটা খুবই খারাপ ছিল সেই জন্য। তো আজকে একটু ঠিক হয়েছি, তাই কয়েকটা শর্ট ভিডিও বানালাম। মিঠি এখন ওর বাবার সঙ্গে জল ঘাঁটতে ব্যস্ত, ও বাবা চান করছে, আর আমি কয়েকটা শর্ট ভিডিও বানালাম। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, শর্ট ভিডিও বানাতে বানাতে আমার শাড়ির মধ্যে কত কি খ্যার ট্যার লেগে গিয়েছে। আমি এখানটায় শর্ট ভিডিও বানাচ্ছিলাম, ওই ঢিপটাতে শর্ট ভিডিও বানাচ্ছিলাম। আর এই গরমে দেখো আমার মুখগুলো দেখো কি অবস্থা, গোটায় ঘাম, এত মানে বিরক্ত লাগছে ভিডিও করতে, কিন্তু ভিডিও না করলে হবে না। আর এখন সাবস্ক্রাইবার বাড়ছে কমছে, বাড়ছে আর কমছে। তো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওতে যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্ট শেয়ার করে দিও, তাহলে আমার ভিডিওগুলি তোমাদের সামনে চলে আসবে। দেখতে পাচ্ছ আমি হাওয়াই চটি পরে শর্ট ভিডিও বানাচ্ছিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ হাওয়াই চটি পরে শর্ট ভিডিও বানাচ্ছিলাম। আর এই শাড়ি পরেছি, তাও আর সিল্কের, গরমে এত গরম দেখতে পাচ্ছ। আর বেশি কিছু কথা বাড়াতে পারবো না, প্রচণ্ড গরম লাগছে। আর আমার কানেরগুলো তো মানে দেখতে পাচ্ছ, কানেরগুলো নতুন বের করেছি, আর গলার মালাটা যেটা আছে এটা আছে। তো গরমের মধ্যে পরে পরে ঘামে নষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ রঙটা চটে গিয়েছে, এটা আর পরাই চলবে না। তো আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি, কারণ মিঠির খিদে পেয়েছে, সেই জন্য ওকে খাওয়াতে হবে। তো বন্ধুরা বাই বাই।